এই যে আমাদের কোম্পানিতে আজকে অনুষ্ঠান, এখানে কোম্পানির বড় বস আসবো, মিটিং করবো এখানে। 10 তলার উপরে আছে এখানে, আমার ছাদের উপরে। এই যে বিকালবেলা বড় বড় বস আসবো কোম্পানি, এসে মিটিং করব। আমরা যাতে সাবধানে কাজ করি, সেফটির সাথে কাজ করি, এই ধরনের আলোচনা করব। এই যে এই যে ক্রেন, এগুলো হচ্ছে ফেটকিরি, সবগুলো ফেটকিরি, বড় বড় ফেটকিরি। এই যে আমি এখন ছাদের উপরে আছি, আমি কারেন্টের কাজ করি এখানে। স্পিকার লাগাই দিচ্ছি কয়েকটা কারেন্টের। এই যে উপরে আরো দুইতলা উঠবো উপরে। Kuala Lumpur, Malaysia. আমাদের এই কোম্পানিটা হচ্ছে একটা Austrian company, Europe company. Europe থেকে নিচে চায়নারা, চায়নারা থেকে মালয়েশিয়ারা। এই যে ওই যে সামনে আর বিশাল বড় ফ্যাক্টরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।